নববর্ষের দিনে আইসক্রিম খাবো বলে আমি আর মা মিলে বানিয়ে নিয়েছিলাম বাড়িতে আইসক্রিম।
সকলকে জানাই শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকবার পয়লা বৈশাখের সময় আমি প্রায় চার পাঁচ বছর হলো আমি কিছু না কিছু জিনিস বানাই। এই দুটো, এইটা আর এইটা। Hello guys, welcome to our dancing Adda with Ismail channel. সকলকে জানাই শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশের অনেক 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 শুভেচ্ছা। সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, নববর্ষ বলে সব চারিদিকে গান চালিয়েছে, তো তো ভেবেছিলাম একটা ডান্সের ভিডিও আপলোড করব, বাট করে হয়ে ওটা হয়নি। আজকে বিকালবেলা হয়েছে নববর্ষের দুপুর থেকে ব্লগ স্টার্ট করি নববর্ষের দিনে, বাট আজকে বললাম ঠিক আছে স্টিল আজকে বিকাল থেকে ব্লগ স্টার্ট করবো। তাহলে আমার দাদা যেই নও চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। ও তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর ব্লগ আপলোড করছে, ট্রাভেল ব্লগ। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকার সঙ্গে থাকো। Bye bye friends. আমি একটা বানিয়েছিলাম, এইটা এর আগের বছরে বানিয়েছিলাম। আর এটা দেখবে এটা কি, এটা হচ্ছে এই যে এই কাপের বক্সটা আমি বানিয়েছিলাম। অ্যান্ড then একটু দেখবে সুন্দর করে ডেকোরেট করার পর কত সুন্দর দেখতে লাগে, কিন্তু এটাই যদি আমি নর্মাল এরম রেখে দিতাম ঠিক কেমন লাগতো, বাট হালকা করে একটু সাজিয়ে রেখেছিলাম। এই যে কাপের বক্সকে কত সুন্দর করে ডিজাইন, মনে হচ্ছে না কি সুন্দর লাগছে দেখতে। তো এর মধ্যে আছে হচ্ছে আইব্রো রেজার, যেহেতু আমরা বাড়িতেই আইব্রো করে নিই তাই জন্য আইব্রো রেজার আছে, মানে কম্প্যাক্ট আছে, এই যে কম্প্যাক্ট আছে, এই আরেকটা কম্প্যাক্ট আছে, একটা প্রাইমার আছে, এই যে রোজ ওয়াটার, আর একটা রোজ ওয়াটার, একটা মাস্কারা আছে, একটা কিউট বডি স্প্রে আছে, এটা বিউটি ব্লেন্ডার, এটা একটা নিউ পন্ডসের পাউডার আছে, কম্প্যাক্টের শুধু বক্সটা আছে, হচ্ছে এটা সানস্ক্রিন আছে, লাইনার আছে, হ্যাঁ একটা নিউ লাইনার আছে, মাস্কারা ছিল। ওয়ান টু থ্রি, সব ফাঁকা, এখানে আর কিছু নেই। টু থ্রি, দেখো কত জিনিস রেখেছি। তো তোমরাও এরকম বাড়িতে বানাবে, আর কোনো স্পেশাল দিনে বানাবে। এইটা তো আমি এই দিনে বানিয়েছিলাম, তো এইটা যেমন আমি আগের বছর পয়লা বৈশাখে বানিয়েছিলাম। চারটে বক্স বানিয়েছিলাম যেটাতে ব্রাশ রেখেছি, অনেক ব্রাশ আছে আমার। তো এইটা দেখো, এইটা আমি আগের বছর বানিয়েছিলাম। প্রতি বছর এরকম আমি কিছু না কিছু ঠিক বানাই, আমার খুব ভালো লাগে বানাতে। এর মধ্যে ব্রাশ আছে, এর মধ্যে ব্রাশ আছে, এইরকমও বানানো আছে অনেকগুলো বক্স। আমেরিকান লিপস্টিক আছে, এটা একটা দিদি আমাকে দিয়েছিল, এই লিপস্টিক আমেরিকা থেকে এনে দিয়েছিল দিদি লিপস্টিকটা। মাস্কারা, আর পাউডার, এইগুলো আমার অনেক দিন আগেকার বানানো। এই যে স্ট্যান্ড, একদম এর মধ্যে লিপস্টিক আছে অনেক রকম। জানিও। সকলকে জানাই শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশের অনেক অনেক শুভেচ্ছা। একটা বাংলার নতুন বছর আমরা যেভাবে নিউ ইয়ার সেলিব্রেশন করি, ঠিক সেভাবেই বাংলার নতুন বছরটাকেও সেলিব্রেশন করি। তোমরাও সেলিব্রেশন করো, আমরাও করি। আর তোমরা হয়তো অনেক চৈত্র সেলে কেনাকাটা কমপ্লিট করে ফেলেছো, তোমরা খুব ভালো করে হয়তো আনন্দ করছো, মজা করছো আজকে। আমি একটু গল্প করে নিই তোমাদের সঙ্গে আগে। তোমরা আগে এর ভিডিওটা দেখলে, প্রত্যেকবার পয়লা বৈশাখের সময় আমি প্রায় চার পাঁচ বছর হলো আমি কিছু না কিছু জিনিস বানাই নিজে হাতে করে। আর হোম ডেকোরেশন করবার জিনিস বলো, কিংবা সেটা মেকআপের কোনো জিনিস বলো, কিংবা পেন স্ট্যান্ড বলো, মানে আমি এরকম নিজে হাতে করে বানাতে সে খুব ভালোবাসি। যেটা নিজে হাতে করে জিনিসটা বানানো সেটা সব থেকে বেশি ভালো লাগে। প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিন একটা করে জিনিস আমি বানাই, দেখতেই পেলে এতক্ষণ ভিডিও সেগুলো। তো চলো আজকেও বানাবো। আজকে আগে অনেকটা গল্প করে নিলাম তোমাদের সঙ্গে, তারপরে আমি জিনিসটা বানাবো। তো চলো বানানো যাক, let's go. কারণ বানাতেও তো একটু সময় লাগবে, বাট আমার দাদা যেই নাও চ্যানেল দেখতে থাকো। তো চলো বানিয়ে নেওয়া যাক। আজকে আমি কি বানাবো এখনো জানি না, বাট বানাবো তো কিছু একটা। তো তার আগে আমার কাছে বক্সটা ছিল, যেটা ভালো করে মুছে নিয়ে আমি আমার এরকম কোনো বক্স বা কিছু বাড়িতে আনলে এগুলো রেখে দিই। তো তখন হাতের কাছে যদি এরকম বক্স কিছু না পাই তাহলে বানাবো কি করে, তাই জন্য আমি রেখে দিই। আর এইগুলো বানানোটা আমার কাছে একটা পয়লা বৈশাখের নতুন জামা কেনাকাটার মতো লাগে। তো চলো বানানো যাক।
নববর্ষের দিনে আইসক্রিম খাবো বলে আমি আর মা মিলে বানিয়ে নিয়েছিলাম বাড়িতে আইসক্রিম। জমিয়ে আইসক্রিমটা খেতে হয়েছিল, খুব সুন্দরভাবে আইসক্রিমটা খেতে খেতে এনজয় করেছি আর দুর্দান্ত খেতে হয়েছিল। চকোবার আইসক্রিম বানালাম, আমি মায়ের থেকেই শিখেছি বানানোটা। তো তোমরা যদি বলো আমি নেক্সট কোনো একদিন আমি যেভাবে বানাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেবো। পয়লা বৈশাখের সন্ধেবেলা বাড়িতে বানানো আইসক্রিম সবাই মিলে জমিয়ে খেতে খেতে মজা করলাম।
পয়লা বৈশাখের জন্য একটা ব্লগ স্টার্ট করেছিলাম, বাট পয়লা বৈশাখে এবছরে প্রথম আমরা কোথাও গেলাম না। তো যেহেতু আজকে অশোক ষষ্ঠী, যেমন প্রতি বছর জিনিস বানাই সেরকম বানিয়েছি। Last but not the least আমি দেখিয়ে দিই কি বানিয়েছি আর কি কি রেখেছি বানিয়ে সেটাতে। তো বানিয়েছি হচ্ছে এই দুটো, এইটা আর এইটা। এটার মধ্যে রেখেছি আমি আমার যে ব্রাশগুলো খুবই ইম্পর্টেন্ট, মানে ওগুলো ব্রাশের মধ্যে থেকে এখন ব্রাশ আছে, এই যে এইখানেও ব্রাশ আছে, বাট এতগুলো ব্রাশের মধ্যে থেকে খুবই সিম্পল কয়েকটা ব্রাশ চুজ করেছি। এটা হচ্ছে পাউডার ইউজ করি যখন এই ব্রাশটা দিয়ে, আর এটা খুবই সফট, বাবা এনে দিয়েছিল। এই যে দেখো, এটা কন্ট্যুর ব্রাশ, এটা হচ্ছে আইশ্যাডো ব্রাশ, একদম সিম্পলের মধ্যে দুখানা রেখেছি, একটা দুটো। এটা হচ্ছে ফাউন্ডেশন ব্লেন্ড করি, খুব ব্রাশগুলো খুঁজতে খুঁজতেই টাইম চলে যায় তাই জন্য। আর এখানে আছে হচ্ছে একটা ব্লাশার ইউজ করি আমি এই ব্রাশটা দিয়ে। এটা হচ্ছে আইব্রো ব্রাশ, যদি মনে হয় যে কন্ট্যুরটা খুব একটু হেভি হয়ে গেছে তাই জন্য ব্লেন্ড করি, বাট আমি খুব একটা কন্ট্যুর একদমই ইউজ করি না। তোমরা আমার মেকআপ ভিডিও দেখলেই দেখতে পাবে। আর এইটা, এইটার মধ্যে চলো দেখে নিই কী কী রেখেছি। এটার মধ্যে আমার একটা রিস্ট ওয়াচ আছে, মায়ের একটা ওয়াচ আছে, এটা আমার ওয়াচ। এই ওয়াচটা আমার অনেক বছর আগেকার, বাবা আমার বার্থডেতে এটা গিফট করেছিল। সাজানোর জন্য রাখতে গিয়ে দেখি যে অনেকদিন পর ওয়াচটা দেখলাম, এটা ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, বাবাকে বললেই বাবা চেঞ্জ করে দেবে। এটারও তাই, একদিন আগেকার একটা ওয়াচ আমার, আর এটা হচ্ছে আমার দাদার ওয়াচ, খুব সুন্দর দেখতে ওয়াচটা। বাবার ওয়াচ দেখিয়ে দিই, এই যে দেখো এখানে বাবার একটা ওয়াচ আছে। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে অল বেল বাটন ক্লিক করে দিও। আর আমার দাদার যেই নাও চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তোমরা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে অল বেল বাটন ক্লিক করে দিও। বাই বাই ফ্রেন্ডস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে। নটা চুয়ান্ন, আর আমি আমার ব্লগটা এখানেই এন্ড করি। তাদেরকে কমিউনিটিতে আমি দুটো অপশান দিয়েছিলাম যে বন্ধুরা তোমরা আমার ডান্সের ভিডিও দেখতে চাও নাকি ভ্লগিং ভিডিও দেখতে চাও, মানে নেক্সট কোন ভিডিওটা আপলোড করব।
তো তোমরা তার মধ্যে আমার প্রচুর ভিউয়ার্স ডান্স ভিডিওর যে অপশানটা সেটা ক্লিক করেছো, আমি যেটা দেখে ভীষণই খুশি হলাম। আর অনেকেই আমার ব্লগিং ভিডিওয় ক্লিক করেছো, আমি সেটা দেখেও খুশি হয়েছি। কিন্তু যদি বলো যে আমি খুবই খুশি হয়েছি, তাহলে আমি সত্যি আমার ডান্স যেহেতু আমার প্রচণ্ড প্রিয়, খুব একটা যে আমি তোমাদের সঙ্গে ডান্সের ভিডিও টাইম হয় না, ডান্স ভিডিও করতে গেলে ভালো করে সুন্দর করে সাজগোজ করে রেডি হয়ে তারপরে খুব সুন্দর করে আমি যেহেতু নিজেই কোরিওগ্রাফি করি, তো সেটা ভেবে করতে করতে আর করা হয়ে ওঠে না। বাট তোমরা যখন আমাকে ডান্স এত ভালোবাসো, তখন তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার একটা ডান্স ভিডিও নিয়ে আসবো। আমার খুবই ভালো লাগে, প্রতি বছর আমি দুটো দুটো করে জিনিস বানাতেই থাকি, এবছরও দুটো জিনিস বানালাম। দেখা হবে নতুন করে ভিডিও, ততক্ষণ জন্য টাটা। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চোখ রেখো আমাদের dancing Adda with N J Smile channel and আমার দাদা যেই ন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye friend.